বৃষ্টি ভেজা পড়ন্ত দুপুরে আজ আরেকটি রাস্তার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। এই রাস্তাটি হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার কারোয়া বাজার হতে হাটশিরা বাজার পর্যন্ত। এই রাস্তাটি গত 2 বছর পূর্বে পাকাকরণ করা হয়েছে। রাস্তাটি পাকা হওয়ার পূর্বে খুবই করুণ অবস্থা ছিল। বর্ষাকালে কারোয়ার সাথে হাটশিরা বাজারের যোগাযোগ প্রায় বন্ধই থাকত। অথচ এই রাস্তাটি একটি গুরুত্বপূর্ণ রাস্তা। কারোয়া ইউনিয়নের মধ্যস্থল দিয়ে এই রাস্তাটি প্রবাহিত। রাস্তাটি কারোয়া ইউনিয়নের পূর্ব প্রান্ত রাজাবাড়িয়া বাজার হতে শুরু হয়ে জনতা বাজার, কারোয়া বাজার হয়ে হাটশিরা বাজারের সাথে সম্পৃক্ত হয়েছে। অথচ স্বাধীনতার 52 বছর পর এই রাস্তা পাকাকরণ করা হয়েছে। যাক, বৃষ্টি ভেজা পড়ন্ত দুপুরে কারোয়া বাজার হতে কমলা বিলের উপর দিয়ে বয়ে যাওয়া এই রাস্তা দিয়ে সামনের দিকে এগোচ্ছি। হাটশিরা বাজার পর্যন্ত সম্পূর্ণ রাস্তার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।